শীতকালীন পিকনিকে এসেছি সোনারগাঁয়ে। প্যাকেজ ইনক্লুডস ট্রান্সপোর্টেশন, ব্রেকফাস্ট এবং লাঞ্চ। ব্রেকফাস্টে কিঞ্চিত ঝামেলা হয়েছে,
এর একটা অংশ বাদ পড়ে গেছে।
একসময় এটার ভেতরে ঢুকে ঘুরে ঘুরে দেখা যেত, এখন জানি না একেবারে বন্ধ করে দিয়েছে কিনা, নাকি রেনোভেশনের কারণের জন্য বন্ধ। না, একেবারে বন্ধ না, রেনোভেশনের জন্য বন্ধ। Next time.
আমার আজ দুঃখ ভারাক্রান্ত মন।
বাঘ দেখতে পাচ্ছেন? ব্যক্তিগতভাবে আমি এই পর্যন্ত রামপালের বিপক্ষে। আমি চাই না সুন্দরবন ধ্বংস হোক। প্রকৃতিতে কোনো রকমের বিশৃঙ্খলা দেখা দিলে পুরো ভারসাম্য নষ্ট হয়ে যায়। আর সরকারের দিক থেকে এখন পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি ক্লিয়ার না যে আসলে কতটুকু নিরাপদ। তখন দেখা যাবে বাঘ সোনারগাঁ এসে দেখতে হবে। চড়ক গাছ ছোটবেলায় অনেক উঠেছে পয়লা বৈশাখের মেলাগুলোতে। ঘোরার সময় পেটের মধ্যে যে একটা ফিল হয়, এই ফিলটার বর্ণনা ভাষায় দেওয়ার মতো না, এত মজা।
এইবারেতে দেখেন ভালো, ডানে বামে নজর করো, লাখের লেখার বাইরে ফেলো, ডানে বামে নজর করো, ধীরে ধীরে লক্ষ্য রাখো। এইবারেতে দেখেন ভালো, সুন্দরবনের বাঘ ভালুক সামনে আছে, সুন্দরবনের হরিণ আছে। এইবারেতে দেখেন ভালো, ডানে বামে নজর করো, লাখের লেখার বাইরে ফেলো, দার্জিলিং এর পাহাড় আছে, গুনি মিয়ার বাড়ি আছে, ফুলের বাগান আছে, দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর করো। এইবারেতে দেখেন ভালো, নবী সাহেবের বুড়া গাছে, দেখতে কত বাহার আছে, মক্কা শরীফ সামনে আছে।
চড়ক গাছে উঠেছি। কেমন লাগলো চড়ক গাছে
ভালো।
তোমার?
ভালো।
বড্ড টায়ার্ড লাগছে দাদা, একদম একদম হাঁপসে গেছি।
আমারও দাদা টায়ার্ড লাগছে। এখান তো দাদা আর কিছু দেখার নেই, ওই দুটো ঘোড়াওয়ালা বাড়ি ছাড়া আর ওই পানাম নগর ছাড়া আর কিছু দেখার নেই বেসিক্যালি। যেটা
কথাটা ওরকম হয়ে যাবে। পিটার একবার সেন্ট মার্টিন যায়, মানে সেন্ট মার্টিন আমরা যে ইসে এসেছিলাম রিসোর্টে ছিলাম, ওটা তো টিনের আর কি। তাহলে কি তো সব সব জায়গায় আছে, আমাদের বাড়িতে হয়ে গেছে, এই জায়গায় এসে লাভ হইলো কি?
চড়ক গাছ পার পার্সন তিরিশ টাকা, পার পিচ্ছি বিশ টাকা, ভরপুর ব্যবসা। এই তোমাদের একটা চড়ক গাছের ব্যবসা দিয়ে দিই, করবা? ভালো ব্যবসা, পয়সা আছে, পয়সা। আমাদের সময় খেলনাগুলো কাঠের ছিল, ধরে ধরে চালাতাম। এই তুই কাঠ চশমা ধার করে পড়ছিস।
মাসি।
সোনারগাঁতে আসলে আমি একটু বোর ফিল করছি, কারণ এখানে এতবার এসেছি। আমার বন্ধু রাশেদুলের গ্রামের বাড়ি এটা। চললে মজার মজার জিনিস জানা যায়, শোনা যায়। একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা ছেলে বসে ডেট মারছে, মেয়েটা ছেলেটাকে বলছে মোবাইলে অন্য কোনো ছবি নাই তো, মানে সামথিং হয়তো। আবার আরেকজন বলতে বলতে যাচ্ছে তার আরেক বন্ধুকে যে একটা করলে তিন টান দিবি, ধোয়া ছাড়বি না, তারপর একটা স্পিড খাবি, তাহলে নাকি পিনিক হয়। পানাম নগরটা বেসিক্যালি গড়ে উঠেছিল উনিশ শতক বা এই সময়টাতে, যতদূর ইন্টারনেট ঘেটে জানলাম। এখানে এক লাইনে দুই পাশে বাউন্নটা বাড়ি আছে। এখানে হিন্দু ব্যবসায়ী যারা ছিলেন, যারা মসলিনের ব্যবসা করতেন, তারা বাড়ি তৈরি করেছিলেন। কিন্তু ওই দেশভাগের সময়, পরবর্তীতে বিভিন্ন সময় রায়টের কারণে ওনারা এই বাড়িঘর রেখে কলকাতায় চলে যায়, কেয়ারটেকারদের কাছে রেখে। ভেবেছিল আবার হয়তো কোনো সময় ব্যাক করবে, কিন্তু রাজনৈতিক পরিস্থিতি বিভিন্ন কারণে দেশ ভাগ, বাংলাদেশ, ওনারা আর আসে নাই। ওই কেয়ারটেকাররা এখানে থাকতো, দলিল টলিল নকল টকল করে রেখেছিল নিজেদের দাবি করে, পরে সরকার এটা নিয়ে নিয়েছে। সুন্দর জায়গা, abandoned city. এখন এটা প্রত্নতত্ত্ব বিভাগ ওয়াল দিয়ে আলাদা করে দিয়েছে, ভালো সংরক্ষিত এলাকা। দাগাদাগি কখনোই বন্ধ করে না, করতে পারেও না, স্টুপিড মার্কা লোকজন। সে গ্যালারিওয়ালা বাড়ি, গ্যালারিওয়ালা বাড়িতে বাইজিদের নাচ হতো, গান হতো, এন্টারটেইনমেন্ট রিলেটেড যত কিছু আছে হতো, এখানে নাচতো, উপরে বসে দেখতো। আর পানামনগরের বাড়িতে বাড়ি আছে দুই ধরনের, একটা হচ্ছে আবাসিক, একটা হচ্ছে এরকম এন্টারটেইনমেন্টের।
সেই অভিজাত সময়ে বড় বড় ব্যবসায়ী যারা ছিলেন, মসলিনের ব্যবসা করতেন, যা বাড়ি করেছিলেন থাকার জন্য, কখনো কি ভাবতে পেরেছিলেন এই একশো বছর দেড়শো বছর পর বাড়িগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকবে? এমন জায়গা সম্পত্তি, বাড়ি গাড়ি এগুলো নিয়ে কত কামড়াকামড়ি মারামারি করি। গাড়ি বাড়ি অর্জন করা সমস্যা না, কিন্তু এগুলোর জন্য কামড়াকামড়ি, দুর্নীতি, খুনাখুনি এগুলো মিনিংলেস। বাড়ি, ওয়াশরুম। এটা হচ্ছে পানাম সিটি, এটা হচ্ছে খাল, এটা আমার কলেজ ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড নাজমুলদের বাসা। হ্যালো ইসলাম, তুমি কোথায় বন্ধু? ফতুল্লা আসছো? আমি তোমার বাসার উল্টা পাশে দাঁড়ায় আছি। পানাম, চিন্তা করলাম শনিবার তুমি আসো কিনা বাসায়। ও ঠিক আছে, ঠিক আছে বন্ধু। বাসায় নেই, শ্বশুর বাড়ি গিয়েছে। বর্তমান সময়ে অ্যাটাচ বাথরুম না থাকলে ঝামেলা একদম। কিন্তু একটা সময় বাসা থেকে অনেক দূরে থাকতো ওয়াশরুম, নোংরা জিনিস, নোংরা। সময়ের সাথে সাথে আমরা নোংরাকে ঘরের কাছাকাছি নিয়ে এসে পড়েছি। একটা সময় ছিল যখন এই জানালাগুলো দিয়ে উকি ঝুঁকি মারতো কত মুখ, কত লুকোচুরি খেলা। এখন সেটা পড়ে আছে শূন্য। কোথাও বেড়াতে গেলে আমরা দেয়ালে দাগাবো, গাছে দাগাদাগি করব, খাবার দিলে আমরা হই হুল্লোড় করব, খাবার নিয়ে কাড়াকাড়ি করব, দুইটা ডিম একবারে একজন নিয়ে নিব, ও খেলো না না খেলো এটা আমাদের জানার দরকার নেই। এটাই আমরা বাংলাদেশে, এটা আমাদের একটা ঐতিহ্য আর কি, নাকি মাশফিক?
এটাই সবাই করবো আমরা এরকম।
আমরা আমরা করবো এরকম। যতই খাবার থাকুক, মনে করেন আমরা পঞ্চাশ জন একশো জনের খাবার আছে, আমরা এটা নিয়ে লাফালাফি করবো। আমরা আজকে তাই করেছি।
এখন আবার সঙ্গীত পরিবেশিত হবে, আপনারা খাবেন এবং সঙ্গীত শুনবেন। সবাইকে ধন্যবাদ।
আর বেদনা। জীবনের নাম এক সংগ্রাম, বাঁচতে ম্যান্ডেলা হতে যে চায়, ম্যান্ডেলা হতে যে চায়, ম্যান্ডেলা হতে যে চায়।
আজকের এই পিকনিকের আয়োজক আমার প্রিয় ছোট খালু। লাঞ্চ খুব সুন্দরভাবে পর্যাপ্ত খাবারের মাধ্যমে হয়েছে। মহিলা পুরুষরা, মহিলা এবং বাচ্চারা আগে বসবে, পুরুষরা পরে বসবে।